আসসালামু আলাইকুম। গাজার রাফা শহরে গত রাতে ইসরায়েল যে হামলা চালিয়েছে সেটাকে বলা হচ্ছে এ যাবৎকালের সবচেয়ে বীভৎস এবং সবচেয়ে জঘন্যতম হামলা। এই হামলা এমন এক সময় চালানো হলো যখন আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত দ্বিতীয়বারের মতো ইসরায়েলকে এই যুদ্ধ বন্ধ করার জন্য আদেশ দিয়েছে এবং সারা বিশ্ব ইসরায়েল বিরোধী মনোভাব পোষণ করছে। কিন্তু পশ্চিমা কিছু বড় বড় দেশের সাপোর্টে, বিশেষ করে আমেরিকার সাপোর্টে ইসরায়েল তার এই গণহত্যা চালিয়েই যাচ্ছে এবং সারা বিশ্বের চোখের সামনে স্বীকৃত, ঘোষিত এবং আন্তর্জাতিকভাবে সংজ্ঞায়িত গণহত্যা ইসরায়েল করছে এই রাফা শহরে এবং গাজায়। যাই হোক, আজকে আসলে মূলত আরেকটা পরিকল্পনা নিয়ে আলোচনা করব। ম্যাপের মাধ্যমে আপনাদেরকে সেটা দেখাবো যে আসলে আমেরিকা উপরে এবং রাজনৈতিকভাবে বিভিন্ন ধরনের কথা বললেও, অর্থাৎ সাধারণ শান্তিকামী মানুষের মনের কথাকে কিছুটার প্রতিফলন আমেরিকার রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্যে আসলেও বাস্তবে সেটা একেবারে নাই বললেই চলে। যেমন আমেরিকার প্রেসিডেন্ট গত কয়েকদিন আগে বা গত কয়েক মাস ধরেই ঘোষণা দিয়ে আসছেন যে গাজার মানুষের জন্য আমরা ত্রাণ পাঠাচ্ছি, ত্রাণ পাঠাবো, ত্রাণ উপর থেকে ছাড়ছি, ত্রাণ সাগর থেকে পাঠাচ্ছি, এরকম অনেক কিছু। এবং সেই ত্রাণ পাঠানোর নাম করে গাজার মাঝখানে একটা জেটি করেছে বা একটা ভাসমান ডক অথবা একটা ভাসমান পোর্ট করেছে বলা যায়। পরবর্তীতে দেখা গেল যে সেই পোর্টটি আসলে গাজাবাসীর জন্য না, বরং সেটা ব্যবহার হচ্ছে বা সেটা করা হচ্ছে ইসরায়েলের বৃহৎ স্বার্থে। সেই বৃহৎ স্বার্থটি কি এবং ইসরায়েলের আর আমেরিকার এই গাজাকে নিয়ে বা গাজার মাঝখান নিয়ে কি পরিকল্পনা, সেটাকেই আজকে আলোচনা করব এবং এটা আপনাদেরকে মোটামুটি ম্যাপের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যদি আপনারা প্রস্তুত থাকেন তাহলে আমরা সেই ম্যাপে যেতে পারি। তবে ম্যাপে যাওয়ার আগে আরেকটা কথা এখানে বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের অপছন্দ হয় তাহলে অবশ্যই লিখে জানাবেন, আর পছন্দ হলে লাইক করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সংযুক্ত থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারেন এবং সর্বশেষ বিভিন্ন ধরনের তথ্য টেলিগ্রাম চ্যানেল থেকে পেতে পারেন। টেলিগ্রাম চ্যানেলটি এই স্ক্রিনে আমার যে নাম লেখা সেটার নিচেই আপনারা দেখতে পাবেন, t.me/Sorwar Alam, অথবা টেলিগ্রাম চ্যানেলে Sorwar Alam লিখে সার্চ দিলেও পেয়ে যাবেন। তাহলে আমরা এখন স্ক্রিনে আপনাদেরকে ম্যাপ দেখিয়ে সেই ম্যাপের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি যে আসলে ঘটনা কি। নেতজারিম করিডোর, নেতজারিম করিডোর গাজাকে দুই ভাগে ভাগ করছে। এই ম্যাপটার মাধ্যমে যদি আপনারা এখানে দেখেন যে এটা হচ্ছে নেতজারিম করিডোর, অর্থাৎ একটা রাস্তা গাজার এই পূর্ব দিক থেকে পশ্চিম দিকে একটা রাস্তা, এবং এই পশ্চিম দিকের পরে এই জায়গা হচ্ছে ভূমধ্যসাগর। এখন এই নেতজারিম করিডোরটি করার জন্য আপনারা জানবেন যে গাজায় আক্রমণের পরে এই গাজা সিটি বা উত্তর গাজার যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো থেকে গাজাবাসীকে দক্ষিণ দিকে তাড়িয়ে দিয়েছে। দক্ষিণ দিকে আসার পরে আস্তে আস্তে এখান থেকে তাদেরকে এই রাফাহ পর্যন্ত নিয়ে আসা হয়েছে এবং এই রাফাহ শহরে বলা হয়েছিল যে রাফা শহরটি হচ্ছে সবচেয়ে নিরাপদ শহর। পরবর্তীতে রাফা শহরের এই অঞ্চলে যখন আক্রমণ শুরু করলো ইসরায়েল, তখন রাফা শহরের সাধারণ মানুষ বা উদ্বাস্তু শরণার্থীদেরকে বলল যে তোমরা এই অঞ্চলে যাও, এই জায়গাগুলো হচ্ছে নিরাপদ। এবং কালকে এই নিরাপদ ঘোষিত জায়গাগুলোতেই হামলা চালিয়েছে ইসরায়েল। এখন আজকে এই নেতজারিম করিডোর নিয়ে আলোচনা করব। নেতজারিম করিডোরের ঘটনাটা কি, নেতজারিম করিডোরটা কি? আসলে এখানে এই নেতজারিম করিডোরের আশেপাশের এলাকাগুলোতে আসলে ইসরায়েল চোখ বসিয়েছিল সেই আজকের থেকে প্রায় 40-50 বছর আগে। 1960-এর দশকে ইসরায়েল এই অঞ্চলে ইসরায়েলি এই যে অবৈধ দখলদারি আছে তাদেরকে নিয়ে এসে এই জায়গাতে বসতি বানায়। এই জায়গাতে এই নেতজারিম বসতি, নেতজারিম সেটেলমেন্ট বলতে যেটা বোঝানো হয়, সেই বসতি বানানোর পরে সেখানে তারা তাদের যত ধরনের হচ্ছে কি বলে দখলদারিত্ব আছে সেগুলো তারা এই জায়গাগুলোতে করে, এই নেতজারিম করিডোরের এই অঞ্চলে। এরপরে সেখানে ফিলিস্তিনিদের সাথে বিভিন্ন সময়ে এই গাজাবাসীদের সাথে এই সেটেলমেন্টে যারা থাকে এদের বিভিন্ন সময়ে হচ্ছে বিভিন্ন ধরনের সংঘাত হয়। শেষ পর্যন্ত 2005 সালে এসে ইসরায়েল সিদ্ধান্ত নেয় যে এই নেতজারিম করিডোরের এখানে বা এই নেতজারিম সেটেলমেন্ট থেকে ফিলিস্তিনিদেরকে সরিয়ে নিয়ে যাবে এবং এই গাজা ভূখণ্ডে এই ইসরায়েলিদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যাবে এবং এই গাজা ভূখণ্ডে আর কোনো ইসরায়েলি থাকবে না। অর্থাৎ তাদের মহাপরিকল্পনা, তখনকারও একটা পরিকল্পনার অংশ যে গাজাকে আমি অবরোধ করে রাখবো, সুতরাং এখানে আর কোনো ইসরায়েলি আমার রাখার দরকার নেই। কিন্তু তারপরেও এই নেতজারিমে ইসরায়েলের সব সময় তার টার্গেট ছিল এখান থেকে একটা রাস্তা এসে এই নেতজারিম করিডোর হয়ে এখানে ভূমধ্যসাগরে আসা। এখন সেটার জন্য ইসরায়েল সবসময় তার মোক্ষম সময় খুঁজছে। এখন দেখুন, এই নেতজারিম করিডোরের যে জায়গাটি আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে এই করিডোরটি। এই ম্যাপে যদি দেখেন, আরো যদি বড় করে দেখি, এটা হচ্ছে এই নেতজারিম করিডোরের যে রাস্তাটি, সেটা এখান থেকে শুরু করে একেবারে এই গাজার, আমি এই পশ্চিম দিক থেকে নিচে পূর্ব দিকে ম্যাপটি দেখাচ্ছি, এই করিডোরটি আসলে এটা কিন্তু কোনো এই গাজায় এই হামলার আগে কিন্তু এখানে কোনো রাস্তা ছিল না। রাস্তা ছিল এটার দুই পাশে, এই দিকে একটা রাস্তা ছিল আর এই দিকে একটা রাস্তা ছিল। এখন ইসরায়েল যেটা করেছে, জায়গা দখলের পরে এই জায়গাগুলোকে সে খালি করেছে এবং এই রাস্তার দুই পাশের যে জায়গা, এই রাস্তার দুই পাশে মোটামুটি 500 গজ ধরে সে পুরোপুরি খালি করেছে এবং সবকিছু ধ্বংস করেছে। আরেকটা কাজ করেছে, এই রাস্তার আশেপাশে যত বড় বড় বিল্ডিং ছিল সেগুলো সব ধ্বংস করেছে। যেমন ধরুন এখানে একটা বিল্ডিং ছিল, সেটাকে সে ধ্বংস করেছে, এখানে একটা বিল্ডিং ছিল সেটাকে সে ধ্বংস করেছে, এখানের বিল্ডিং ধ্বংস করেছে। এবং এর আশেপাশে আপনারা দেখেছেন হয়তোবা, খুব মর্মান্তিক একটা ভিডিও ছিল যে গাজার সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়গুলোর একটা ছিল এর কোনো একটা জায়গায়, সেই বিশ্ববিদ্যালয়ের পুরো বিশ্ববিদ্যালয়ের ভবনটিকে একেবারে বোমা মেরে ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ এর আশেপাশে সে কোনো রাস্তা রাখেনি। এখন এই যে নেতজারিম করিডোরের সামনে যে এখানে একটা জেটির মতো দেখাচ্ছে, এই জায়গাতে একটা জেটি আছে, আমি দেখি এই আগের ভিডিওতে এখানে দেখতে পারবেন, এটা হচ্ছে জেটি, যেটা আমেরিকা এখন করছে, বা আমেরিকা যেটা বলছে যে আমি হচ্ছে গাজার মানুষের ত্রাণের জন্য আমি এই ভাসমান ডকটি করছি। এখানে হচ্ছে মূল জেটি, আর এইখানে আসলে এখন অস্থায়ী একটা ভাসমান ডক করছে, যেটা আপনারা যদি এই মানচিত্রটা বা এই ছবিটা দেখেন, এই ছবিতে হয়তো দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে একটু আগে যে জেটিটি দেখালাম সেটি, আর এটা হচ্ছে ভাসমান ডক। এই ভাসমান ডক গত কয়েকদিন আগে ব্যাপক পরিমাণে ঢেউয়ে এবং ঝড়ে এই ভাসমান ডক এখান থেকে বা এই অংশটুকু ছুটে এসে এই তীরে আসে, কিন্তু তারপরেও এই ভাসমান ডক নিয়ে সে কাজ করছে আমেরিকা। এখন এই ভাসমান ডক থেকে যাচ্ছে সে এই করিডোরে। দেখুন এই করিডোরের আশেপাশে ইসরায়েল কি কি কাজ করছে, কিভাবে এটাকে সে তার একটা বিশাল নিরাপত্তা বলয় তৈরি করছে এই করিডোর ধরে। এখানে দেখুন আল রশিদ রাস্তা, এই একেবারে গাজার সীমান্তবর্তী, বিশেষ করে গাজার পশ্চিম দিকে যে ভূমধ্যসাগর, সেই ভূমধ্যসাগরের পারে আল রশিদ রাস্তা খুব সুন্দর, মানে আক্রমণের আগে, ইসরায়েলের আক্রমণের আগে এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা ছিল। চারিদিকে দুই ধারে গাছ ছিল এবং রাস্তার ধার দিয়ে মানে পর্যটনের জন্য যত সুন্দর করা দরকার ততটুকুই সুন্দর এই রাস্তাটি ছিল। যাই হোক, সেদিকেও যাব না। এখন এই রাস্তাটির এখান থেকে তারা শুরু করলো। দেখুন, এখানে হচ্ছে একটা পোস্ট, ইসরায়েলের সেনাবাহিনী এটা করা শুরু করেছে। এরপরে এই পোর্ট থেকে আসার পরে এই পোর্ট খালাস করার যে জায়গা সেটা এখানে করেছে। এরপরে এই জায়গায় বিল্ডিং ধ্বংস করেছে, এই জায়গাগুলোতে একটু আগে যেটা বললাম যে বিল্ডিং ধ্বংস করেছে, এই জায়গাগুলোতে বিল্ডিং ধ্বংস করেছে এবং এগুলো করে ইসরায়েল এখান থেকে এই জায়গাটিকে সে এবছরের ফেব্রুয়ারির 14 তারিখ থেকে মার্চের 9 তারিখ পর্যন্ত এই রাস্তাটি নির্মাণ করেছে। এই যে ইউনিভার্সিটিগুলো বললাম, ইসরা ইউনিভার্সিটি এখানে ধ্বংস করেছে সে এভাবে। আর এই রাস্তার আশেপাশে যে সমস্ত লোকজন ছিল সেই জায়গাগুলোকেও সে ধ্বংস করে ওইখানের লোকজনকে সে তাড়িয়ে দিয়েছে। স্নাইপার বলেন, তারপরে হচ্ছে বুলডোজার বলুন, ট্যাঙ্ক বলুন, এগুলো দিয়ে এই রাস্তার আশেপাশে লোকদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে। এরপরে এই আরেকটু যদি ভালোভাবে দেখাই, এখানে আল রশিদ আউটপোস্টটি, এখান থেকে এই নেতজারিম করিডোর হয়ে সে এখানে ব্যাপক পরিমাণে একটা কি বলে তার সেনাবাহিনীর জন্য একটা পোস্ট তৈরি করেছে। এখানে ওয়াচ টাওয়ার আছে, তারপরে হচ্ছে সেনাবাহিনীর সামরিক যান বলুন, হেলিকপ্টার বলুন, এগুলো নামার মতো জায়গা করেছে সে। এগুলো করে সে এই জায়গাগুলোকে সবচেয়ে বড় নিরাপদ একটা জায়গা হিসেবে করার চেষ্টা করছে। এখানে এই যে আল আজহার ইউনিভার্সিটি ছিল সেটাকে ধ্বংস করেছে এবং এরপরে এই দিক দিয়ে সে রাস্তা করে নিচ্ছে। করতে করতে এই আসলাম আমরা গাজার মাঝামাঝি সালাউদ্দিন রোডে। যারা জানেন, এর আগে আমি অনেকবার দেখিয়েছি এই সালাউদ্দিন রোডে। এই সালাউদ্দিন রোডেও সে আরেকটা এরকম পোস্ট করেছে, অর্থাৎ সেনা পোস্ট বা সামরিক চেক পয়েন্ট বলেন, সেনা পোস্ট করেছে। আর এর আশেপাশে যেগুলো আছে সেগুলোকে সে ধ্বংস করেছে, যত বিল্ডিং টিল্ডিং যা ছিল সব ধ্বংস করে তারপরে হচ্ছে এই রাস্তাটিকে সে নিরাপদ রাখছে। অর্থাৎ এই নেতজারিম করিডোরকে নিরাপদ রাখার জন্য এই রাস্তা আর হচ্ছে এই রাস্তা, এই দুটোর মাঝখানে পুরো জায়গাটিকে সে ধ্বংস করছে। এভাবে যেতে যেতে যদি আমরা আরো পূর্ব দিকে যাই, এই ম্যাপের পূর্ব দিকে গেলে আপনারা এখানে দেখবেন যে এখানে একটা আলনুর ট্যুরিস্ট রিসোর্ট ছিল, তারপরে এখানে একটা তার্কিশ ফিলিস্তিন কি বলে ফ্রেন্ডশিপ হাসপাতাল ছিল, সেটাকে সে ধ্বংস করেছে। অবশ্যই এই হাসপাতালটি ধ্বংস করেনি, সরি, এই হাসপাতালটিকে সে দখল করে এখন এই হাসপাতালের উপরে সে হচ্ছে স্নাইপার বসিয়েছে যে এর আশপাশ দিয়ে যদি কেউ যায় তাহলে তাদেরকে আঘাত করে। আর হচ্ছে এই হাসপাতালটিকে এখন এই অঞ্চলে যতগুলো সামরিক হামলা চালাচ্ছে, সেনাবাহিনী যে সমস্ত কাজবাজ করছে, এই বুলডোজার দিয়ে ঘরগুলো ধ্বংস করা থেকে শুরু করে এখানের লোকজনকে বের করে দেয়া, এই সবগুলোর জন্য সে এই হাসপাতালটিকে তার একটা সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করছে। আর একই সাথে সে এই নেতজারিম করিডোর করে নিচ্ছে এবং করতে করতে শেষ পর্যন্ত যে জায়গায় আসছে সেটা হচ্ছে জৌরার দিক। এই জৌরার দিক হচ্ছে প্রায় ইসরায়েলের সীমান্তের কাছাকাছি একটা জায়গা এবং এই জৌরার দিকেও সে আরেকটা ঘাঁটি বানাচ্ছে বা আরেকটা চেক পয়েন্ট বা পোস্ট করছে। এভাবে করে করে সে এই ফেব্রুয়ারি এবং মার্চ এই 2 মাসের মধ্যে সে এই জায়গাগুলোকে দখলে নিয়ে এই কাজগুলো করছে। যেমন দেখুন এখানে আরেকটা আরো স্পষ্ট একটা চিত্র। এই চিত্র থেকে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে এই নেতজারিম করিডোর যেটা বললাম একটু আগে, যে সে সামরিক পোস্টের জন্য যা যা দরকার, এখানে হচ্ছে আপনার এই ঢোকার পথ, তারপরে হচ্ছে এটা হচ্ছে তার সেই ওয়াচ টাওয়ার সহ আরো অনেক কিছু সে এখানে করছে এবং এটা এখন চলছে কাজগুলো। এই কাজগুলো হয়তো এই গাজা যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথে সে করবে। নেতজারিম করিডোরের আশেপাশের জায়গাগুলোকে যদি এই ম্যাপ দিয়ে দেখায়, যেটা আমি শুরুতে বলেছিলাম যে আসলে ইসরায়েল এই হামলা করার আগে এই রাস্তাটি ছিল না, এটা হচ্ছে হামলা করার আগের ছবি। দেখুন এখানে কোনো রাস্তা নেই, রাস্তা হচ্ছে এখানে একটা, আর হচ্ছে এই দিকে ছোট ছোট রাস্তা, কিন্তু এখানে সরাসরি কোনো রাস্তা নেই। এখান থেকে আবার একটু ছোট রাস্তা আছে। কিন্তু ইসরায়েল যেটা করেছে যে এই যে বাড়িঘরগুলো, এই সবগুলো ধ্বংস করে সে তার পরিকল্পনা অনুযায়ী এই রাস্তাটি করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রাস্তা করে ইসরায়েলের লাভ কি বা ইসরায়েলের উদ্দেশ্য কি, আমেরিকার উদ্দেশ্য কি? এই রাস্তার মাধ্যমে দুটো উদ্দেশ্য সাধন করতে চায় ইসরায়েল। একটা হচ্ছে যে এখানে সে যে সামরিক যে জেটিটি দেখালাম, অর্থাৎ যে পোর্টটি সে করছে, এই পোর্ট করার মাধ্যমে গাজাবাসীর এই ভূমধ্য সাগরে তাদের যে অধিকারটুকু ছিল, তারা মাছ ধরতো বা তাদের এই সীমান্তবর্তী এলাকাগুলোতে, তীরবর্তী এলাকাগুলোতে ইসরায়েল আসতো না, একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত থাকতো। এখন দেখা যাবে যে ইসরায়েল এই পোর্টটি ব্যবহার করতে ইসরায়েলের হাইফা বন্দর থেকে অথবা এরপরে আরো যতগুলো বন্দর আছে সেগুলো থেকে সে এখানে যাওয়া আসা করবে এবং এই যাওয়া আসার মাধ্যমে সে এই অঞ্চলের জলসীমার নিয়ন্ত্রণ নিতে চাইবে এক, এবং এক্ষেত্রে সাপোর্ট দিবে আমেরিকা। আমেরিকার ভূমধ্য সাগরে থাকা যে যুদ্ধ জাহাজগুলো আছে সেগুলো এই পোর্টে বিভিন্ন ধরনের সাপোর্ট পাঠাবে, এখনো পাঠাচ্ছে যেহেতু। আরেকটা হচ্ছে যে এই পোর্টের পরে এই নেতজারিম করিডোর করার মাধ্যমে গাজাকে দুই ভাগে ভাগ করবে। দুই ভাগে ভাগ করার মাধ্যমে উত্তর গাজাকে আস্তে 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 জনশূন্য করার চেষ্টা করবে, অর্থাৎ উত্তর গাজা থেকে কোনো না কোনো কারণে যদি কেউ দক্ষিণ গাজা যায় তাকে আর আসতে দিবে না, এবং এভাবে পরিকল্পিতভাবে আস্তে আস্তে উত্তর গাজার একটা বিশাল অংশ দখলে নিয়ে উত্তর গাজাকে ফিলিস্তিনি শূন্য করতে চাইবে।
আর এই নেতজারিম করিডোরের মাধ্যমে ইসরায়েলের এই দক্ষিণ অঞ্চলীয় যে জায়গাগুলো, দক্ষিণ অঞ্চলের যে এলিত বা ইলিয়াত যেটাই বলি, যে পোর্ট আছে যেটা লোহিত সাগরের সাথে সম্পৃক্ত, সেই পোর্ট থেকে সে সহজে তার এই পণ্যগুলো যেগুলো হচ্ছে এই পোর্টে আসবে, যদি সে চায় এই পণ্যগুলোকে সে খুব সহজে এই নেতজারিম করিডোর দিয়ে এই পরবর্তীতে যে পোর্টটি আমেরিকা করছে এই পোর্টের মাধ্যমে ইউরোপে পাঠাতে পারবে। অর্থাৎ যদি আমরা এভাবেও বলি এটাকে যে আইম্যাক করিডোর যেটা ভারত থেকে আরব দেশগুলো হয়ে ইসরায়েল হয়ে ভূমধ্যসাগর হয়ে তারপরে হচ্ছে ইউরোপে যাওয়ার যে করিডোর, সেই করিডোর যদি কোনো কারণে বাস্তবায়ন না হয়, তারপরে অন্তত লোহিত সাগর থেকে এই ইসরায়েলের এই ইলিয়াত বন্দরে এসে কোনো একটা জাহাজ সেখানে পণ্য খালাস করার পরে সেখান থেকে সরাসরি এই নেতজারিম করিডোরের মধ্যে হয়ে তারপরে ইউরোপে সহজে যেতে পারবে। সেটাও যদি না হয়, যদি এটাও বলেন যে ঠিক আছে ইসরায়েলের মধ্যে দিয়ে আরো অনেক পোর্ট আছে, এতটুকুর জন্য এটা না করার দরকার নেই, সেটাও যদি না হয় তাহলেও ইসরায়েল তার নিজস্ব ব্যবহারের জন্য এবং গাজাকে কন্ট্রোল করার জন্য পরবর্তীতে যদি গাজায় কোনো একটা রাজনৈতিক অন্য কোনো রাজনৈতিক দলকেও গাজার নিয়ে দায়িত্ব দেয়া হয়, অথবা গাজার এক অংশ বিশেষ করে দক্ষিণ গাজা ধরেন এরকম যদি হয় যে দক্ষিণ গাজা হচ্ছে হামাসের কাছে থাকলো, উত্তর গাজা এখন যে ফাতাহ বা ফিলিস্তিনের সরকার যে ক্ষমতা আছে তাদের কাছে দেওয়া হলো, তখনও এটাকে নিয়ন্ত্রণ করার জন্য এই যে ডিভাইড অ্যান্ড রুল সে ভাগ করে এটাকে আরো সহজে নিয়ন্ত্রণ করতে পারবে। এই পরিকল্পনায় সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছে আমেরিকা, যে কারণে আমেরিকা যতই বলুক যে গাজায় আমি একটা পোর্ট নির্মাণ করে, অস্থায়ী পোর্ট নির্মাণ করে শুধুমাত্র ত্রাণের জন্য এটা নির্মাণ করছি এবং এখানে অন্য কোনো কিছু হবে না এবং ত্রাণ দেওয়া শেষ হয়ে গেলে এই পোর্ট শেষ হয়ে যাবে, বিষয়টি সেরকম না। এটা আমরা একেবারে শুরু থেকে বলে আসছি যে এই পোর্ট ত্রাণ দেওয়ার জন্য নির্মাণ করার দরকার নাই, কারণ ত্রাণ তো রাফা বর্ডারের অপর পাশে পৌঁছে যাচ্ছে, সেখান থেকে জাস্ট হচ্ছে এ পাশে পাঠালেই তো হয়। এবং যেই আমেরিকাকে ইসরায়েল এই পোর্ট করার অনুমতি দিচ্ছে এবং আমেরিকার কথাও যদি সত্যি হয় যে এই পোর্টের মাধ্যমে সে ত্রাণ ঢুকবে গাজাতে, সেই ইসরায়েল কেন আমেরিকাকে রাফা থেকে ত্রাণ ঢুকতে দিচ্ছে না? অথবা উল্টোভাবে যদি বলি, যেই আমেরিকা ইসরায়েলকে এই পোর্টের মাধ্যমে ত্রাণ গাজায় পৌঁছাতে বাধ্য করছে, সেই আমেরিকা কেন ইসরায়েলকে এটা করতে বাধ্য করতে পারছে না যে ঠিক আছে রাফার অপর পাশেই যেহেতু, বর্ডারের অপর পাশেই যেহেতু হাজার হাজার টন ত্রাণ এসে সেখানে অপেক্ষা করছে, সেই ত্রাণগুলো পাঠায়। সুতরাং এখানে ত্রাণের কোনো বিষয় না, বিষয় হচ্ছে এই নেতজারিম করিডোর নিয়ে মহাপরিকল্পনা এবং গাজার দুই সাইডে যুদ্ধ চলুক বা যুদ্ধ নাই চলুক, এই নেতজারিম করিডোর করার কাজ ইসরায়েল এক মুহূর্তের জন্য বন্ধ রাখছে না এবং এক্ষেত্রে চোখ বন্ধ করে সাপোর্ট দিয়ে যাচ্ছে আমেরিকা। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।